কালকে অফিস শেষ করে আমার কিছু ফুলের দরকার ছিল আমার অফিসিয়াল কাজের জন্যই। এর জন্য হচ্ছে আমি ধানমন্ডি হকার্সে যাই। হকার্সে গিয়ে আসলে অনেকগুলো ফুল দেখতেছিলাম, ছোট ছোট, মানে আমার আসলে ছোট টাইপেরই কিছু ফুল লাগবে, আমার না আমাদের একটা অফিসিয়াল কাজের জন্য। তো অনেকগুলা দেখতেছিলাম, তারপর পিন দেখতেছিলাম। আসলে ওই রকমভাবে কোনোটাই পছন্দ হচ্ছিল না, কারণ আমরা ডিজাইন একটা চুজ করছি কিন্তু ওইভাবে আমরা একটাও পাচ্ছি না। দেন মিলে মিলে দেখতেছিলাম কি করা যায়। বেসিক্যালি আমাদের আসলে কাপড়ের ফুল লাগবে, এর জন্য আমরা হচ্ছে গায়ে হলুদের যে গহনাগুলো পাওয়া যায় ওই দোকানগুলাই যাই। ওখানে হচ্ছে গহনার মধ্যে যে ফুলের সেটগুলো লাগায় ওদের মধ্যে আমি ছোট ছোট ফুল দেখতেছিলাম, পাতা দেখতেছিলাম যে কোনটার সাথে কোনটা অ্যাডজাস্ট করা যায়। দেন হচ্ছে একটা চুজ করে চলে আসি। তারপর ওখানে সামনে একটা দোকানে এই ডালপুরিটা বেচতেছিল, ঘুগনি পুরি। এটা আমি একসময় প্রতিদিন খাইতাম, এটা আমার এত পছন্দের ছিল, কিন্তু কালকেরটা একটুও ভালো লাগে না, অনেক কিছু ছিল না। দেন হচ্ছে এটা খেয়ে আবার টকটাও ছিল না, টকটাও ওইটা পাওয়া যায়, এটা হচ্ছে গাউসিয়া মার্কেটে ওখানে। দেন হচ্ছে আমার এক ফ্রেন্ড, সে প্রেগনেন্ট, তার হচ্ছে কোমরের বিছা লাগবে। তারপরে আমি গাউসিয়াতে চলে যাই, যেহেতু সে প্রেগনেন্ট আর স্বাদের অনুষ্ঠানের জন্য বিছা লাগবে, সেহেতু সে মার্কেটে আসতে পারবে না। তারপর আমাকে ফোন দিয়ে বলে যে আমার জন্য একটা বিছা দেখিস। তারপরে আমি হচ্ছে গাউসিয়াতে গিয়ে অনেক রকম বিছা দেখলাম। বেসিক্যালি ও যেটা দিছে এই ডিজাইনটা দিয়েছিল, বাট এরকম আমি সারা মার্কেট ঘুরে একটা দোকানে একটাই পাইছি। তারপরে আমি ওকে হচ্ছে ছবিটা দিলাম, ওর ভালো লাগবে কি লাগবে না, কারণ স্বাদ অনুষ্ঠানটা যেহেতু অনেক পছন্দের। আর সে হচ্ছে সুদূর সিলেট থেকে ফোন দিয়ে আমাকে বলছে বান্ধবীর জন্য এটুকু তো করাই লাগে। তারপর আমি দেখলাম, দেখতেছিলাম, দেন হচ্ছে ওইভাবে একটাও ভালো লাগে নাই। আর আমি আসলে ভালো লাগা থেকে বড় কথা হচ্ছে ওর ভালো লাগাটা। আমার অনেকগুলোই ভালো লাগছে, আমি তো বিছা পড়ি না, এর জন্য আমি হচ্ছে বুঝি কম, বাট ওর যেহেতু ভালো লাগছিল এর জন্য যেটা ভালো মানে আমাকে ছবি দিয়েছে ওইটাই আমি দেখতেছিলাম। দেখতে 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 দেন হচ্ছে একটাও হইলো না। তারপরে আমি কিছু কানের দুল দেখতেছিলাম, মানে সুন্দর সুন্দর ডিজাইনগুলো আসছে মার্কেটে। আর পূজার জন্য মার্কেট এত ভিড় ছিল। দেন আমি না কিনে চলে গেলাম হচ্ছে স্টেপে। I love step. আমার বাসার মোটামুটি যতগুলো স্যান্ডেল আছে একটা দুইটা বাদে সবগুলো স্টেপের। আমি হচ্ছে স্টেপ স্টেপের লাভার। হচ্ছে তার মধ্যে দেখলাম ওখানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ছিল, যদিও আমি ডিসকাউন্টের জুতা পাইনি কারণ আমি শেষ সময় চলে গেছিলাম, এর জন্য হচ্ছে ভালো ডিসকাউন্ট মানে ডিজাইনের জুতাগুলো ছিল না। আর আমার একটা রাফিউজের জন্য স্যান্ডেল ছিল। তারপর আমি হচ্ছে দুইটা নিয়ে কনফিউজ ছিলাম, দেন একটা দুইটার মধ্যে থেকে একটা কিনে নিয়ে বাসায় চলে যাই। কোনটা নিয়েছি আপনারা কমেন্টসে বলবেন, তারপর আমি বলবো আসলে আমি কোনটা নিয়েছি। দেন যাওয়ার সময় দেখলাম এক ভ্যানের মধ্যে ড্রাগন বেচতেছিল, ড্রাগনগুলো দেখতে সুন্দর লাগলো। পরে হচ্ছে ওখান থেকে একটু একটু বলতে ওখান থেকে কিছু ড্রাগন নিয়ে নিলাম বেশ কিছুটা, তারপর বাসায় চলে গেলাম। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।